ওয়ালাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Shoker Ranna ghoরে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমি বেসনের রেসিপি দেখাবো, ঘরে কিভাবে বেসন তৈরি করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ মসুর ডাল, যে কোনো ধরনের ডাল নিলেই হবে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চাল। এগুলো আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। রোদ থেকে এনে গরম গরম অবস্থায় আমি এগুলো গুঁড়ো করে নেব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার প্রতিটি ভিডিও আপনাদের মোবাইলে চলে যাবে নোটিফিকেশন আকারে। আমি এখানে নিয়ে নিলাম গ্রাইন্ডারের ছোটো যে জারটা আছে ওটা, ওটাতে আমি কিছু পরিমাণ নিয়ে নিলাম। এরপর এগুলোকে গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন আমি নিয়ে নিয়েছি। গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন এভাবে ঘরে তৈরি করতে পারবেন বেসন। এরপর গুঁড়ো করার পর একটা চালনিতে নিয়ে নেব, নিয়ে চেলে নেব। চালনির মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে চেলে অবশিষ্ট অংশটা রেখে দেব, পরে আবার গ্রাইন্ড করে নেব। দেখুন আমি চালনির মধ্যে নিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দেবেন। দেখুন কতটা স্মুথ হয়েছে। যখন আমরা আমাদের ঘরে বেসন থাকে না, কোনো যে সময় থাকে না, আমরা ছুটে চলে যাই দোকানে বেসনের জন্য। দেখুন আমার বেসনগুলো রেডি হয়ে গেছে। এরপর এরকম একটা বয়াম নিয়ে নিলাম, বয়ামের মধ্যে নিয়ে নিচ্ছি বেসনগুলো।
দোকানে যখন চলে যাই তখন অনেক সময় আমরা পাইও না, তাই এভাবে শিখে রাখলে নিজেই তৈরি করতে পারবেন, স্বাস্থ্যসম্মতভাবে নিজেই ঘরে তৈরি করে ইউজ করতে পারবেন। গ্রাইন্ডার <clears throat> দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা দিয়ে আমি গ্রাইন্ডারের বয়ামের মুখটা বন্ধ করে নিলাম। তেজপাতা দেওয়ার কারণ হলো এটাতে তেজপাতা দিলে আর পোকা ধরবে না সহজে, অনেক দিন অনায়াসে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।